সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রচারে bgb কর্তৃপক্ষ।
ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স (বিএসএফ) সীমান্তে গুলি চালাতে পারে এমন আশঙ্কায় সতর্কতামূলক মাইকিং করছে 49 বিজিবির আওতাধীন সীমান্ত এলাকায়। আজ বুধবার ১২ জুন দুপুর ১২টার সময় যশোরের benapole সহ 49 বিজিবির অধীনস্থ আইসিপি ক্যাম্পের পক্ষ থেকে এ মাইকিং করা হয়েছে।
বিএসএফ গুলি করবে, তাই কোনো ব্যক্তি বা এলাকার গরু ছাগল সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
মাইকিং করে বলা হচ্ছে, বিএসএফ সদস্যরা সীমান্তের নিকটবর্তী বাংলাদেশি অসামরিক ব্যক্তিদের লক্ষ্য করে গুলি চালাতে পারে।
প্রচারে bgb কর্তৃপক্ষ। বিএসএফ গুলি করবে, তাই কোনো ব্যক্তি বা এলাকার গরু ছাগল
বাংলাদেশি জনসাধারণকে সীমান্ত এলাকায় না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সীমান্তের বিভিন্ন মোড়ে মোড়ে এবং লোক সমাগমের মধ্য গিয়ে মৌখিকভাবে এবং মাইকিং করে মানুষদের সতর্ক করছেন bgb সদস্যরা। বিজিবির পক্ষ থেকে আমাকে জানানো হয়, ইউনিয়ন এবং পৌরসভার প্রতিটি ওয়ার্ডের ইউপি সদস্যদের মাধ্যমে গ্রাম পুলিশ দিয়ে জানিয়ে দেন যেন সীমান্তবর্তী তারকাটার আশেপাশে গরু ছাগল কিংবা কৃষিকাজের জন্য কেউ না যান। এরপর বিষয়টি মাইকিং করে সর্বসাধারণকে জানানোর কথা বলা হয়।
সতর্ক থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রচারে bgb কর্তৃপক্ষ।
যশোর 49 বিজিবির benapole আইসিপি ক্যাম্পের কমান্ডার মিজানুর রহমান বলেন, মহেশপুর সীমান্তের ওপারে বাংলাদেশি দুষ্কৃতিকারীরা বিএসএফ সদস্যকে কুপিয়েছে বলে বিএসএফের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। এজন্য আমার সীমান্ত এলাকা সুরক্ষা রাখতে মাইকিং করা হচ্ছে যেন বাংলাদেশি কোনো গরু ছাগল হাঁস মুরগি এমনকি কোনো বেসামরিক লোক পরবর্তী নির্দেশনা দেওয়া না পর্যন্ত সীমান্তে যাওয়া সম্পূর্ণ নিষেধ করা হচ্ছে। Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.